Dhanmondi বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িটি ভাঙার পাশাপাশি এর জিনিসপত্র লুটের ঘটনা চলছে। সরেজমিনে দেখা গেছে, ভারী যন্ত্রপাতি দিয়ে বাড়িটির গাঠনিক কাঠামো ধ্বংস করা হচ্ছে। কিছু অংশে এখনও আগুনের ধোঁয়া উঠছে। এদিকে ভাঙা বাড়ি থেকে রড, টিন, কাঠের গুঁড়া, এমনকি বঙ্গবন্ধু ও তার পরিবার সম্পর্কিত বই দলিল পর্যন্ত সাধারণ মানুষ সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় বুধবার পাঁচ ফেব্রুয়ারি রাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্য প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে ছাত্র জনতার বিক্ষোভ তীব্র হয়। পরে উত্তপ্ত জনতা বাড়িটিতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। রাত গড়াতেই পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে ক্রেন, বুলডোজার ও এক্সকাভেটর দিয়ে ভবনটি গুঁড়িয়ে দেওয়া শুরু করে কর্তৃপক্ষ। তবে ভাঙার কাজ চলাকালেই অনেকে লোহা, টিন সংগ্রহে ভিড় জমায়। এক শ্রমিক জানান, যা পাই তাই বিক্রি করে খাবো, সরকারি জিনিস কে আটকাবে। সকালে বাড়ির ভেতর থেকে বই, আলমারি, ভাঙা ফার্নিচার তুলে নেওয়ার দৃশ্যও চোখে পড়ে। স্থানীয় এক বাসিন্দা বলেন, এটা শুধু ভবন নয়, ইতিহাস। এভাবে ধ্বংস দেখে বুক ফেটে যাচ্ছে। ধানমন্ডি বত্রিশ নম্বরের এই বাড়িটি বাংলাদেশের ইতিহাসের সঙ্গে গভীরভাবে যুক্ত। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হওয়ার আগে বঙ্গবন্ধু এখান থেকেই জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন। News desk, bridge Bangla twenty four.